বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ মতো অনেক ভালো আছেন। আজকে আমরা চলে যাচ্ছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আজকে রোজ বৃহস্পতিবার। তো আজকে জায়গায় মেলা ধরনের কবুতর হচ্ছে, দুই চারটা কবুতর আপনাকে দেখাই। কবুতরের দেখেন হাট ফাঁকা, কবুতরের মানে সংকট। তো যতটুকু আছে এর মধ্যে দেখানোর চেষ্টা করবো, চলেন দেখাই। আর দেখানোর আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করি। আরেকটা কথা কইলেই, এই হাট কিন্তু প্রতি বৃহস্পতিবার বাসা সকাল আটটার থেকে, আসলে কিনে নিতে পারবেন ইনশাল্লাহ, চাপ নাই। তো চলেন শুরু করি। আচ্ছা, যে পাশে সর্বপ্রথম কিছু কবুতর আছে আমার কাছে। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন না? কটে নিয়ে যাচ্ছেন? মানে তিনটে নিয়ে যাচ্ছেন। জোড়া কোনটা চাচা?
জোড়া দিয়ে দিলে
ধরেন তো না দেখি চাচা ভালো করে। আচ্ছা, এই যে এই পাশে আছে ব্লু বার্লেস সিরাজি। তাহলে চাচা এটা কি কিনছিলেন না বাড়িরই আপনার?
এটা ঢাকার কিনেছিল,
ঢাকাত কিনছিল, বাড়িতে নিয়ে এসে পালছেন। এই যে এটা হচ্ছে নর হবে, এই যে এটা নর, এই যে চাচার হাতেরটা মাদি। কয় টাকা জোড়া চাচ্ছেন চাচা জোড়াটা?
জোড়া দুই হাজার টাকা চাচ্ছে বাবা দিলে।
জোড়া দুই হাজার টাকা কি চাচ্ছেন নাকি? বেচা কেনা তো হবে।
হ্যাঁ
কত পর্যন্ত দাম করছে? আনছেন তো তিনটা, ওটা পরে দেখাচ্ছি, এটা দেখাই আগে। দুই হাজার টাকা তো চাওয়া দাম, বেচা কেনা কি হাজারের উপরে লাগবে নাকি?
বেশি লাগবে বাবা।
জিঙ্কা পনেরোশো হলে দিবেন?
হ্যাঁ কেনরায়
পনেরোশো হলে বেচে দিবেন না? না না দুটা
আর একটা খেলবি
না না, যাই যার এক জোড়া যার দরকার তাকে পনেরোশো হলে দিবেন, তাই করছে।
দেখি যদি হয়।
চিন্তা ভাবনা করবেন, তিনটে একসাথে দিবেন দেখি।
আর যদি তিনটে একসাথে হলে তাহলে তিনটে দিয়ে দেবো।
তাহলে মোটামুটি একটা পনেরোশো পর্যন্ত নিয়ত থুসেন, এখন বেচার নিয়ত তিনটে একবার, এই তো। দেখি তিন নাম্বারটা দেখি কি খবর। আচ্ছা, যে এই পাশে আছে এটা মাদি হবে, এটা একটু অ্যাডাল্ট টাইপের মাদি হবে। এটারই বাচ্চা পান না? এই জোড়ারই বাচ্চা, বাচ্চা ভালো আছে। এটা কয় টাকা?
হ্যাঁ দেখেন আগে, দেখেন আগে তিনটাকে দেখেন।
এটা কয় টাকা? আমরা তো ভিডিও করেছি চাচা, আমরা তো কিনবো না, আমি দামটা খালি শুনবো। মানে তিনটা কত চাচ্ছেন চাচা কোন তো? এই এক পিস আর এই এক, তিনটা তিন হাজার টাকা চাচ্ছেন।
তিনটে আমি তিন হাজার টাকা চাচ্ছি।
এই যে এটা চলে কথা, মানে চাচা তিনটাই বেচবি, বেচলে এটাই নিও। তিনটা তিন হাজার চাচ্ছেন, এখন দুই হাজার বাইশশো যা হয় সেটা পরে কথা। দুই হাজার বাইশশো যা হয় সেটা পরে কথা, মানে বাচ্চা সহ মাউসাও তিন হাজার টাকা চাওয়া দাম হবে। এখন দুই হাজার হোক বাইশ হোক, বাজার যা হবে তাই নাকি? দেখা যাক কি হয়তো। যাই হোক, চাচার জায়গায় তিন পিস কবুতর আছে, কম বেশি যেটুকু হোক বেঁচে কিনে তুই চলে যাবে।
নিয়ে যাচ্ছে কম বেশি।
ঠিক আছে চাচা, বেচে না, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। দেখি কেবল শুরু করলাম, সামনে আরো অনেক কবুতর আছে, একটু দেখাই, দুই একটা করে দেখানোর চেষ্টা করি কি কি উঠছে। এই পাশে কিছু কবুতর আছে, আমাদের এক ছোট ভাই আছে, ভালো আছে ভাই না? ধরো তো দেখি কোনটা কোনটা জোড়া না, ধরো তো জোড়া সহিত ভাই না, তোমার বাড়ির কবুতর ধরো। আচ্ছা, যে এই পাশে আছে, এই যে আমার হাতে এক পিস, এটা হচ্ছে নর, ওটা ভাই মাদি না, ঠিক আছে না? আচ্ছা, এটা এটা কয় টাকা কি জোড়া চাচ্ছ ভাই কত তো দেখি হালকা করে?
ছয়শো টাকা জোড়া চাচ্ছি।
ছয়শো টাকা জোড়া চাচ্ছ, চাওয়া দাম তো নাকি? বেচা কেনা তো কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। যেটা চলে নর, এটা চলে মাদি। কবুতর একবার খিলাও নি না, উনকে তুলে লে চলে আসছো, কবুতরের দোনাত কিছুই নাই। যাই হোক, ছয়শো টাকা চাদাম, বেচা কেনা কি চার পাঁচশোর মধ্যে হবে, চারশোর মধ্যে হবে?
পাঁচশো টাকা লাগবে। দুই জোড়া যদি লাগে তাহলে কম আছে না, পাঁচশো টাকা লাগবে। এখন পাঁচশো চালে তার পাঁচশো হবে না, অনেক সময় কমও হতে পারে। দেখি তারপরে দেখি ওই জোড়াটা দেখি, এই জায়গাতে আরেক জোড়া কিন্তু আছে, ঘিয়ে চুল্লি, দুটাই ঘিয়ে চুল্লি। আচ্ছা যে পাশে এক জোড়া আছে, এটা কি জোড়া না দুটাই মাদি?
জোড়া।
জোড়া না, মানে দুটাই মাদির মতো লাগিচ্ছে নাকি এটা নরবে?
এটা পায়রা, এটা পায়রা।
এটা পায়রা, এটা পায়রে, এটা একটু ছোট সাইজের তো সেজন্য দুটাই মাদির মতো লাগে। আচ্ছা যাই হোক, এটার দাম কত থুসো আজকে দেখি শুনে?
ওই একই সাড়ে পাঁচশো।
ওই ছয়শোই না পাঁচশো?
পাঁচশো এটা।
পাঁচশো হলে বেচে দিবে এটা। দেখেন এটা মোটামুটি ভালো, ঘিয়ে চুলি জোড়া ভালোই। তা আমরা যে করলাম দুই জোড়া কয় টাকা করলাম? সাড়ে সাতশো হয় না?
না।
মেলা উপরে আছে না? আচ্ছা হোক, এই যে এটা চলে নর, এটা চলে মাদি। তো মোটামুটি দুই জোড়া এক হাজার টাকা হলে ছোট ভাইয়ের নিয়ত বেচবি। এখন তারপরে কত হবে সেটা পরে কথা নাকি? এটা তো তোমার নিয়ত, আর বেচার চিন্তা ভাবনা কি আর নিচে তো হবেই, একবারে তো ওটা হলো হবে না। এখন সাতশো আটশো নয়শো যা হয় সেটা পরে গল্প। যাই হোক দেখি আমরা একটু সামনের দিকে আগাই, কি কি আছে একটু দেখাই। কবুতর কম উঠছে, যা উঠছে ওটার মধ্যে দেখাবো ইনশাল্লাহ, সমস্যা নাই। এই পাশে কিছু গিরিবাজ কবুতর আছে আমাদের এক ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? ভাই কিন্তু আমাদের চেনা পরিচিত, খুব ভালো লোক। যাই হোক এই জায়গা দুটো আনছেন না ভাই? কয়েক জোড়া আনছেন? তিন জোড়া আনছেন ভাই। তো সব আস্তে আস্তে শর্টকাট করে দিচ্ছেন, মানে যতটুকু কমান যায়। আজকে তো ছয় পিস আনছেন, প্রতি হাটে তো প্রায় পাঁচ পিস ছয় পিস করে আনিচ্ছেন। কবুতরও মনে মেলা ফুরাচ্ছে না তো,
আছে কবিতর কিছু
ভালোই আছে। যে এই পাশে এই যে এটা হচ্ছে মাদি না ভাই? আর ভাই রাতে যেটা আছে এটা হচ্ছে নর। ভাই জোড়াটা কি কিরকম দাম ভাই?
বারো হাজার টাকা চাচ্ছি ভাই।
হাজার টাকা চাওয়া দাম। ভাই তো কবুতর উড়ান তো, আপনি তো কবুতর ফ্লাই করার। নয়শো টাকা একবার দাম দিয়ে দিচ্ছেন, নিচে যদি দুই একশো কম হয় সেটা পরে কথা।
পরের চিন্তা
মানে হাট বাজারে যদি এখন পোষায় তাহলে পরে থাকে। এটা হচ্ছে নর, আর এই পাশে এটা হচ্ছে মাদি। ভাই এক হাজার টাকা চাচ্ছে, নয়শো দাম দিছে। এখন সামনাসামনি আসলে দুই চার টাকা কম বেশি হবে, এটা হয়। তারপরে ভাই দেখি কোনটা আছে একটু দেখান তো। আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে, এটা এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। ভাই এই জোড়াটার দাম কিরকম চাচ্ছেন ভাই? এটা তো ওটা তো ভালো নাকি?
এটা নয়শো রাখছে,
এটা এটা নয়শো থুয়ে দামই চাচ্ছেন,
হাজার টাকা নয়শোর দাম রাখছে।
নয়শোতে দাম রাখছেন। এগুলা তো ভাই যদি একবারে তিন জোড়া কেউ নেয় তাহলে তো কম বেশি হবে না?
তিন জোড়া কিনলে কিছু কম বেশি করে দেওয়া
ধরেন যে তখন কি সাতশো নামবে,
সাতশো নামা কঠিন ভাই, টাকা লাগে।
একটু উপরেই থাকা লাগবে। কিনছেন যখন তখন তো অনেক দাম দিয়ে কিনছেন, এখন যেহেতু বাজার নাই সেজন্য দাম অর্ধেক।
বাজার খারাপের জন্য এখন খারাপ দাম
এলে ফ্লাই কতক্ষণ পর্যন্ত রেজাল্ট আছে ভাই?
ভাই। এগুলা এই জোড়া উড়বি আপনার হচ্ছে ছয় থেকে সাত ঘন্টা টানা উড়বি যদি উড়াতে পারে।
যদি উড়াতে পারে, আর যদি না উড়াতে পারে তাহলে গল্প শেষ। উড়ানের মধ্যে অনেক ক্যাটাগরি আছে, হাতের ব্যাপার আছে, ট্রেনিং এর ব্যাপার আছে। যাই হোক নয়শো পর্যন্ত থুসে, বাদ বাকি দেখা যাক কত দূর হয়। তারপরে দেখি। আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে, এটা হচ্ছে মাদি, আমার এই হাতের যেটা আছে এটা হচ্ছে নর। ভাইয়ের কাছে যে তিন জোড়া আছে মোটামুটি গিরিবাজের মধ্যে ভালোই। এই জোড়া কত থুসেন ভাই?
এই জোড়া একটু কোয়ালিটি খারাপের জন্য
একটু দাম কম, সাতশো হলে বেচবেন, সাতশো হলে বেচে দিবি।
আটশো চাইছি, সাতশো হলে বিক্রি।
দেখেন এই যে নর, এই যে হচ্ছে মাদি, একবারে এক জোড়া সে কবুতর সাতশো টাকা হলে বিক্রি করবে। এখন কথা হচ্ছে ভাই, অনেক সময় বাজারের মোড় পাল্টা যায়, দুই চার টাকা বেশি হয় না। বাংলাদেশের যে বাজার হয় সে জিনিসের বাজার বেশি হয় না, হলে কমই হয়। এখন কেউ যদি তিন জোড়া লাই অবশ্যই কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখি আমরা একটু সামনের দিকে আগে কি আছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, সালাম আলাইকুম। দেখি একটু সামনের দিকে যাই কি আছে একটু দেখানোর চেষ্টা করে। আচ্ছা, এই যে এই পাশে কিছু কবুতর আছে, আমাদের এক ভাইয়ের কবুতর আর এক ভাই ধরছে, গুরু ধরছে। গুরু ভালো আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনি তো ভালোই আসে ঘ্যাট করে এটা ধরলেন, ভালোই ধরছেন, চিলা ধরছেন প্রথমে।
হ্যাঁ,
এটা যাই হোক, এটা কিন্তু আমাদের ভাই হয়, আর যে ভাই আছে ওই ভাই অন্য ভাইয়ের কবুতর আরেক ভাই ধরছে। এটা চোখের কি ঘুতা লাগছে ভাই না?
ঠোকর মারছে, মানে ধাবাচ্ছে তো ডিম দিবি এই জন্য চোখ
ঠোকর মারে দেখেন চোখটা। হ্যাঁ, যারা বোঝে না তারা কবি যে চোখ উঠছে, আসলে কিন্তু তা লয়, এটা কিন্তু অন্য কোনো সমস্যা লয়। এটা জোড়া কত গুরু? কত কত ভাই?
সাতশো।
সাতশো টাকা। দেখি না এই চোখটা দেখাই, এই চোখ দেখেন, দুই চোখেতেই মারছে, এমন এক ঘুতা মারছে যে একবারে কাম সারা হয়ে গেছে। এখন মোটামুটি দেখেন এই যে এটা হচ্ছে নর, এটা ভালো, এটা হচ্ছে মাদি। মাদিটাও যে ডিম দেওয়ার জন্য মানে ঘাবড়াচ্ছে না।
হ্যাঁ,
সাতশো টাকা চাওয়া দাম, কত দূর পর্যন্ত হবে দাম গুরু?
পাঁচশো।
পাঁচশো পর্যন্ত হবে? আপনার আইডিয়া মতো হবে?
হ্যাঁ, আইডিয়া মতো
হবে না, এটা গুরুর আইডিয়া। এখন ভাইয়ের তো অবশ্যই উপরে কিছু চিন্তা ভাবনা আছে, পরে গল্প পরে দেখি গুরু। তারপর এটা ধরুন ঘিয়ে চলে আছে এক জোড়া। আচ্ছা, যে এই পাশে এক জোড়া আছে, এটা হচ্ছে ঘিয়ে চুলে জোড়া, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। গুরু এটা নর মাদি ঠিক আছে না? ঠিক করছি না? এটা নর, এটা মাদি। এটা কত ভাই?
ছয়শো টাকা চাওয়া। ছয়শো টাকা চাওয়া।
ছয়শো টাকা চাওয়া। বেচা কেনা তো আছে ভাই না, নিচে তো আছে চারশো সাড়ে চারশোর মধ্যে,
পাঁচশো।
পাঁচশো পর্যন্ত যাওয়াই লাগবে। দেখেন এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো মোটামুটি ছয়শো টাকা চাওয়া, পাঁচশো পর্যন্ত যাওয়া লাগবে। এরপরে হাট বাজারে আসলে দুই চার টাকা কম বেশি হবে। তারপরে দেখি, আচ্ছা যে এই পাশে একজোড়া আছে ঝর্ণা কবুতর, না গরু ঝর্ণা লয় এটা?
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা কিন্তু চোখ টোক একদম ক্লিয়ার দেখেন, এই যে এই যে ওটা ঠোকরের জন্য এরকম হচ্ছে। এটা কত ভাই?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। পাঁচশো চাওয়া দাম পাঁচশো টাকা, কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
চাওয়া হবেই।
চারশোতে হবে? গরুক যদি দেয় নেবেন না?
হ্যাঁ,
নিবে না? আচ্ছা হোক। এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো মোটামুটি পাঁচশো টাকা চাওয়া দাম, চারশোর মধ্যে বিক্রি আছে। এরপরে হাট বাজারে আসলে মুখোমুখি হলে দুইশো টাকা কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তো গরু ভালোই আছেন আপনি? আপনার আজকে কিনছেন কিছু?
হ্যাঁ, আচ্ছা কিনছে এক জোড়া।
এক জোড়া কিনছেন। কি কিনছেন দেখি? তা কুটি কুটি ধরেন, ধরেন আপনারটা ধরেন, খালি মানছেটা ধরবেন, আপনারটা ধরেন।
বেশি বেশি ওই জোড়া
এই যে গুরু কিনছে এই জোড়া, গিরিবাজি তো দেশি কুটি। এই যেটা হচ্ছে মাদি, এটা হচ্ছে জোড়া। এটা কয় টাকাতে কিনছেন? এটা কিন্তু কেনা, কেনা ধাপের হাট থেকে কিনছে, তিনশো টাকাতে কিনছেন। লিয়ে পালবেন না কি করবেন?
পালবো। কাঁধে
মানে ওই যে গিরিবাজের বাচ্চা টাচ্চা তোলার জন্য এই জোড়া লিছেন, মানে একটু নর্মাল দেখে লিছে, যেটা নর এটা মাদি। তো এটা মোটামুটি কত দিয়ে লিছেন? তিনশো।
তিনশো টাকা দেয়
সস্তা দিয়ে পাচ্ছেন। কয় টাকা চাচ্ছিল?
চাইছিল
তিনশো দাম দর করে ঠেকছে, যাই হোক তিনশো দিয়ে লিছে, ভালো আছে গরু, দেখেন পালেন কি হয়। তো এই পর্যন্ত তো গরু আজ তো আর নাই। দেখি আমরা একটু সামনের দিকে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করে। কিছু কবুতর আছে, এটা তো বিক্রি করে দিছে। কোন ভাই নিল? বসেন ভাই, আসেন সামনে আসেন, দেখাই। এই যে দেখেন এক জোড়া লাল টকটক কবুতর, এই যে এই ভাই নিল। আসসালামু আলাইকুম, কত দিয়ে নিলেন ভাই? চারশো। ঠিকই আছে তো দাম না? ম্যাচিং কবুতর দাম ঠিকই আছে। চাচার বাড়ির জিনিস চারশো টাকাতে বিক্রি করলেন। চাচা চারশোই বিক্রি করলেন তো নাকি? চারশো টাকা বিক্রি করলেন। পালবেন তো ভাই না? আপনার বাড়ি কদ্দূর ভাই?
আমার বাড়ি মামুদ সোনতলা খেতলা।
ও, কবুতর কেনার জন্যই আছেন? আচ্ছা যাই হোক, তাহলে কি মানে সেই হিসাবে কি বাজার ঠিক আছে? মানে কেউ যদি দূর দূরান্ত থেকে আসে ভালো করে নিতে পারবি না? ভালো আছে। দেখেন চারশো টাকা দিয়ে দিল। কয় টাকা চামচা ছিল?
দাম চাচালো চাচা কি করে কই সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো, পাঁচশো দাম দর করে চারশো ঠেক হচ্ছে। যাই হোক, গৃহস্থ মানুষের লিখছেন ভালো হচ্ছে, তারও হলো আপনারও হলো। যাক বিসমিল্লাহ করে ঢুকান, আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। দেখেন এটা নর, আর এই সাইডের হচ্ছে মাদি, সাড়ে চারশোতে নিল। আর এই পাশে কিছু বেচার কবুতর আছে ভালো ভালো। বিসমিল্লাহ রহমান রহিম। আর যে এই পাশে আছে এগুলো একটু দেখাই। ধরো এখন যেগুলো বেচ পাবাই সেগুলো ধরো। সকালে এক চালান বেচছো? হ্যাঁ, সকালে কটি বেচছো?
বিশ পিস।
বিশ পিস। বসো বসো বসো, বিশ পিস। এই যে এক জোড়া দেখেন, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এই জোড়াটা কত ভাইয়া?
এই জোড়া ভাই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা সাম। এই যে নর, এটা মাদি। এটা কি চারশোর মধ্যে বিক্রি করবা?
না ভাই,
একটু একটু উপরে যাওয়া লাগবে না, এটা একটু উপরে যাওয়া লাগবে। দেখেন নর মাদি জোড়াশো ঠিক আছে, চারশোর একটু উপরে গেলে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তারপরে দেখি ভাই, যে এটা ধরো তো, এটা কি জোড়া? দেখি ধরো তো একটু ভাই। এই যে এই পাশে এক জোড়া আছে, এই যে এটা হচ্ছে মাদি। মাদিটা বেশ সুন্দর, পুতুল মাদি। আর যে নরটাও খুব ভালো। এই জোড়াটা কত ভাইয়া? সাতশো টাকা চাওয়া দাম। এটা কি বেচা কেনা ভাই পাঁচশোর মধ্যে হবে?
দেখা যায় ইনশাল্লাহ।
দেখা যাক, যদি হয় তো দিয়ে দিয়ে চলে যাবা। মানে বেচা লিয়া কথা। সকালবেলা বিশ পিস কয় টাকা বেচছ?
বিশ পিস ভাই সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা জোড়া বেচছ। সাড়ে তিনশো টাকা জোড়া। এখন যে কয় যে কয় টাকা হয় হচ্ছে। যাই হোক মোটামুটি ভালো আছে। এই পাশে কোনটা কোনটা জোড়া একটু ভাই ধরো তো। এই জায়গাতে একটু এগুলো নর্মাল কবুতর দেখি, নর্মালের মধ্যে যা উঠছে তাই তো দেখাবো। এখন কবুতর তো ওঠেনি সেরকম, সেজন্য দেখাবারও পাচ্ছে না। ধরো হ্যাঁ, এক জোড়াই থাকা, তো বাংলার রেট। আচ্ছা এই যে এই পাশে এই জোড়া তো জোড়া না, একদম সাদা জোড়া। এ এটা কিরকম দাম চাচ্ছ ভাইয়া?
এটা তাও পাঁচশো চাইছি ভাইয়া।
পাঁচশো টাকা চাওয়া। যে এটা হচ্ছে নর, ওই কালো চোখ যেটা হচ্ছে মাদি। তো পাঁচশো টাকা চাচ্ছে, কম বেশি তো আছে নাকি? কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা যদি কোনো ভাই বাজারের পছন্দ হয় পাঁচশো চাওয়া দাম, তিন চারশো টাকার মধ্যে বিক্রি হবে। আর এগুলা তো সব এক রেট নাকি? দেড়শো টাকা পিস। বাচ্চা কবুতর, বাংলা কবুতর এক দেড়শো টাকা পিস। এগুলা না দেখাই। তা আছে মোটামুটি। দেখি আরো কিছু কবুতর আছে, একটু আগাই সামনে যা আছে একটু দেখানোর চেষ্টা করি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ একটু দেখি সামনের দিকে যাই, কি কি আছে একটু দেখাই। তা মোটামুটি এই ছিল আজকে ভিডিওতে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় জানাই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো আজকের মতো বিদায় জানাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।